খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরালো, পান ফুরালো, খাজনা গো পাই কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি।
বিশ্বের অন্যান্য অঞ্চলের মতোই বাংলার বহু লোকায়ত ছড়ার গভীরে লুকোনো আছে ইতিহাসের নানান করুণ কাহিনী। সেই অষ্টাদশ শতকের প্রথমার্ধে বাংলার বুকে বর্গী হানার কালো অতীতের জলজলে স্মৃতি আজও দিব্যি রয়ে গিয়েছে এই ছেলে ভুলানো ছড়ার প্রতিটি পংক্তির গভীরে। সাধারণ ছড়ার আড়ালে এটি আসলে ইতিহাসের এক জীবন্ত দলিল। কিন্তু কেন বর্গিরা আক্রমণ করেছিল বাংলায়? কতটা ভয়ঙ্কর ছিল সেই হামলার ছবি? সেই ইতিহাস বড়ই বেদনার। সতেরোশো চল্লিশ সালে বাংলার নবাব হন Alibardi Khan. মুর্শিদকুলি খানের নাতি সরবরাজ খানকে হত্যা করে তিনি মসনদে বসেন। সেই সময়ে দিল্লির মসনদে মির্জা নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ। তাকে কর দেওয়ার কথা থাকলেও বাংলার নবাব হয়ে আলীবর্দী কিছুই দেননি। এই করের এক চতুর্থাংশ আবার যেত মারাঠাদের কোষাগারে। ঔরঙ্গজেবের সঙ্গে তেমনই চুক্তি ছিল তাদের। একে বলা হতো চৌথ। স্বাভাবিকভাবেই আলীবর্দীর কাছ থেকে কোনো অর্থ না পাওয়ায় মারাঠাদের ঝুলিও রইল শূন্য। তারা মুঘল সম্রাটের দ্বারস্থ হলে তিনি সোজা বলে দিলেন, তারাই বরং আলীবর্দীর কাছ থেকে নিজেদের হিস্সা বুঝে নিক। এই পরিস্থিতিতেই বর্গী হানার সূত্রপাত। বর্গী শব্দটা কোথা থেকে এলো? মারাঠি শব্দ বর্গীর থেকে নাকি এর উৎপত্তি, যার অর্থ অশ্বারোহী বাহিনী, অর্থাৎ দ্রুতবেগে গতিশীল অশ্বারোহীর দল। সাত হাত লম্বা কম্বল ও বর্ষা নিয়ে দ্রুতগামী ঘোড়ায় চড়ে ছুটে আসত বর্গীরা, আর মুহূর্তে তছনছ করে দিত সব। যাই হোক, আলীবর্দীর কাছে ফেরা যাক। সতেরোশো বিয়াল্লিশ সালের এপ্রিল মাস, তিনি তখন উড়িষ্যার বিদ্রোহ দমন করে বাড়ি ফিরছিলেন। সেই সময়ে খবর আসে নতুন বিপদের। তিন হাজার ঘোড়সওয়ার ও এক হাজার পদাতিক সেনা নিয়ে বাংলার পশ্চিমাঞ্চলে চৌথ আদায় করতে আসছেন Bhaskar Pundit. মারাঠা মহারাজা রঘুজি ভোঁসলের প্রধানমন্ত্রী তিনি। বর্ধমানে ঢুকে পড়ল বর্গিরা, শুরু হলো লুটতরাজ এবং ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হলো। কিন্তু সেসব চলতে চলতেই দ্রুত সেখানে উপস্থিত হন নবাবের সেনা। সেই যুদ্ধে কিন্তু আলীবর্দী পরাস্তই হলেন, কেননা উড়িষ্যার যুদ্ধ শেষে বহু সৈন্যকে তিনি ছুটি দিয়ে দেন। অবশিষ্ট সৈন্য ক্লান্ত, তরতাজা ও সুপ্রশিক্ষিত বর্গিরা বেকায়দায় ফেলে দিল নবাবকে।
এদিকে ভাস্কর পণ্ডিতের দাবি করা দশ লক্ষ টাকা দিতেও রাজি নন তিনি। পরে অবস্থা বেগতিক দেখে রাজি হলেন বটে, কিন্তু মারাঠারা বেঁকে বসে বলল, টাকাটা বাড়িয়ে এক কোটি টাকা করা হলো। বাংলার বুকে সে এক চরম দুঃসময়। গ্রামের পর গ্রাম উজাড় হয়ে গেল বর্গী হানায়। বর্ষায় কিছুটা বিরতি, আশ্বিনে ফের লড়াই। এবার বর্গিরা হার মানল বটে, কিন্তু ততদিনে অসংখ্য গ্রাম শ্মশান হয়ে গিয়েছে। এই বিপুল ক্ষতিতে রাজ্যের অর্থনৈতিক কাঠামো যেন ভেঙে পড়ার জোগাড়। শোনা যায় কেবল জগৎ শেঠের বাড়ি থেকেই নাকি আড়াই কোটি টাকা লুট করা হয়েছিল। এখানে আরও দুজনের কথা বলা যেতে পারে, উড়িষ্যার দেওয়ান মীর হাবিব এবং রুস্তম জং। সতেরোশো বিয়াল্লিশ সালে তাদেরই করা বিদ্রোহ দমনে উড়িষ্যা গিয়েছিলেন আলীবর্দী। পরে এরাই নাকি মারাঠাদের উস্কানি দেন এবং বাংলার নবাব তাঁর সেনা সম্পর্কিত তথ্যসহ অন্যান্য জরুরি তথ্যও তুলে দেন বর্গীদের হাতে। ফলে ভাস্কর পণ্ডিতরা রীতিমতো পরিকল্পনা করেই আক্রমণ করতে পেরেছিলেন সুজলা সুফলা বাংলায়। নবাব বর্গীদের কাছে হেরে যাওয়ায় সাময়িক বর্গী শাসন প্রতিষ্ঠা হয় বাংলার কিছুটা অঞ্চল জুড়ে। কাটোয়া হয় বর্গীদের রাজধানী। সেখানে মারাঠাদের অনুগত মীর হাবিব রাজমহল থেকে জলেশ্বর অবধি মারাঠা সাম্রাজ্যের শাসন দেখাশোনা করতে লাগলেন। সতেরোশো বিয়াল্লিশ সালের মাঝামাঝি বাংলা থেকে বর্গীদের নির্মূল করার কঠিন সিদ্ধান্ত নেন নবাব Alibardi Khan. সতেরোশো তেতাল্লিশ সালে বর্গীরা মেদিনীপুর আক্রমণ করে। নবাব আলীবর্দীর নেতৃত্বে মুঘল সৈন্যরা মেদিনীপুরের দিকে অগ্রসর হতে থাকে। নয় ফেব্রুয়ারি দুই পক্ষের তুমুল সংঘর্ষ হয়। নবাব আলীবর্দীর উন্নততর রণকৌশলের ফলে মেদিনীপুর থেকে বর্গীরা উৎখাত হয়ে যায়। সতেরোশো চুয়াল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে বর্গী নেতা Bhaskar Pundit আবার বাংলা আক্রমণ করে বসে। নবাব Alibardi Khan বাধ্য হয়ে এবার ষড়যন্ত্রের পথ ধরেন। বর্গী নেতা ভাস্কর পণ্ডিতকে বৈঠকের আহ্বান জানান। বৈঠকে একুশ জন বর্গী সহ Bhaskar Pundit এলে তাঁবুর আড়ালে লুকিয়ে থাকা মুঘল সৈন্যদের আক্রমণে বর্গীরা নিহত হয়। সতেরোশো পঞ্চাশ সালে বর্গীরা আবার বাংলায় হানা দেয়। সতেরোশো একান্ন সালে বর্গী আক্রমণের তীব্রতা এতই বেড়ে যায় যে নবাব আলীবর্দী খানকে মারাঠা বর্গীদের সঙ্গে সন্ধি চুক্তি করতে হয়। আর তার মাত্র ছ বছর পর ইংরেজদের করতলগত হয়ে যায় বাংলা। উপর্যুপরি হামলা এবং সামরিক খরচের ফলে আলীবর্দীর কোষাগার শূন্য। বাংলার তাঁত শিল্প ছিল সমৃদ্ধির প্রধান উৎস।
সেটা বর্গী হামলায় বিধ্বস্ত। এই সময় বাংলার জমিদাররাও অতিরিক্ত করের বোঝা চাপালেন সাধারণ কৃষকদের ওপর। বর্গিরা হাতে মেরে যাওয়ার পর অতিরিক্ত করের বোঝায় জমিদারের মাধ্যমে নবাব ভাতে মারছিলেন সাধারণ মানুষদের। নবাব ও বর্গী সেনার লড়াইয়ে যে সাধারণ মানুষদের প্রাণ গিয়েছিল, তাদের অসহায় মৃত্যু ও নির্যাতনের এক করুণ কাহিনী প্রচলিত এই ছড়ার মাধ্যমে শয়ে শয়ে বছর ধরে ইতিহাসের এক টুকরো স্মৃতি যেন বয়ে নিয়ে চলেছে। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ধন্যবাদ।